বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit sixteen Birds অর্থ পাখি, Part two number. Part two নাম্বারে কি কি বলেছে? মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা, এটার ইংরেজি চিকেন, চিকেন, চিকেন অর্থ মুরগির বাচ্চা, ঠিক আছে? এরপর আছে মোরগ, মোরগ, এটার ইংরেজি কক, কক। মোরগ আপনারা চেনেন না, মুরগির মতোই হচ্ছে, মাথায় একটা বুল থাকে, এটা সকাল হলেই ডাক মারে, ঠিক আছে? এটার ইংরেজি কক, ঠিক আছে? এরপর আছে কাকাতুয়া, কাকাতুয়া, এটার ইংরেজি কাকাতু, কাকাতু, কাকাতু অর্থ কাকাতুয়া, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংরেজি জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। মুরগির বাচ্চা, তাহলে আমি লিখে দিচ্ছি chicken, chicken, C H I G C K E N, তাহলে বেটা চিকেন, তাহলে বেটা চিকেন অর্থ মুরগির বাচ্চা, ঠিক আছে? এরপর আছে মোরগ, মোরগ, তাহলে আমি লিখে দিচ্ছি cock, cock, C O C K, cock, তাহলে বেটা কক, তাহলে বেটা কক অর্থ মোরগ, ঠিক আছে? এরপর আছে কাকাতুয়া, কাকাতুয়া, তাহলে আমি লিখে দিচ্ছি কাকাতু, কাকাতু। C O C O C C O C A cockatoo T W. Sorry, একটু ভুল হয়েছিল। ডাবল টি ও। তাহলে বেটা কোকাটু, তাহলে বেটা কোকাটু অর্থ কাকাতুয়া, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit sixteen, Birds অর্থ পাখি, Part- two নাম্বার। মুরগির বাচ্চা চিকেন, মোরগ কক, কাকাতুয়া কোকা হচ্ছে কাকাতু, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন, অবশ্যই লাইক দিবেন। আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন, অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।